আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে আমি হাজির হলাম। অনেকদিন পর একটা ভিডিও নিয়ে হাজির হইতাছি। আজকে আমরা ফ্রেন্ড সার্কেলরা সবাই মিলে একটা ইফতার আয়োজন করতে যাচ্ছি। এই জন্য আমি হেঁটে হেঁটে বাজারে চলে যাচ্ছি। ফ্রেন্ড সার্কেলরা ওয়েট করতেছে, তো বাজারে গিয়ে আমরা আজকে বাজার করব। তো চলেন ফ্রেন্ড সার্কেলের কাছে যাওয়া যাক। আমি চলে আসলাম ঈদগাহ মাঠে, দেখি কয়জন আসছে আমার ফ্রেন্ড সার্কেল। এই যে মাত্র দুইজন, মাত্র দুইজন আমার ফ্রেন্ড সার্কেল এসেছে, বাকিরা এখনো আসেনি। আর আমাকে ফোন দিয়ে ঘুম থেকে উঠিয়ে নিয়ে আসছে ওরা। এখন আমরা যাচ্ছি বাজার করতে। সব ফ্রেন্ড সার্কেলরা আসেনি, কয়েকজন বন্ধু বান্ধব এসেছে, ওদেরকে নিয়ে আমরা এখন বাজারটা শুরু করব।
শুরুতেই আমরা বন্ধু বান্ধবরা টাকা তুলতে শুরু করি। বাজারের শুরুতে সর্বপ্রথম আমরা চলে যাই মোরগের দোকানে, তারপরে শসা, লেবু, কাঁচামরিচ, টমেটো ইত্যাদি আমরা কিনতে থাকি।
এই যে আমার মামুর দোকানে এসেছি বাজার করার জন্য। এই যে আমার শ্বশুর। এখন আমাদের বিরিয়ানির বাজার যা লাগে সব আমার মামু ফ্রিতে আমাদেরকে উপহার দিচ্ছেন।
বাজার করা আমাদের শেষ। বাজারগুলো একটা রিক্সার মধ্যে করে নিয়ে চলে যাই সানিদের বাড়িতে। যেহেতু আমরা কেউ রান্না করতে পারি না, তাই সানির আম্মু আমাদেরকে বিরিয়ানি রান্না করে দেবেন। এর পাশাপাশি আন্টিকে যতটুকু হেল্প করা দরকার আমরা ততটুকু হেল্প করব। সানির বাসায় এসে আমরা পেঁয়াজ, রসুন, আদা, মোরগ কেটে ফেলি। এর পাশাপাশি আমরা দুধ কলা দিয়ে মিল্কশেকটাও তৈরি করে ফেলি। আমরা মিল্কশেকটা তৈরি করতে করতে আন্টিও প্রায় বিরিয়ানি রান্না শেষ করে ফেলেছেন।
গাইস, আমাদের রান্না বান্নার কার্যক্রম পুরো শেষ। এখন আমরা দুইটা রিক্সা নিয়ে সব কিছু নিয়ে আমরা হাওরে চলে যাব। আজকের এই ইফতারের কার্যক্রম আমরা হাওরে পরিবেশন করব। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন।
আমাদের রান্নাবান্নার পুরো কার্যক্রম শেষ। সবকিছু আমরা রিক্সার মধ্যে উঠিয়ে নিয়ে চলে যাই হাওরের দিকে। যেহেতু আমরা বন্ধু বান্ধবরা দশজন, সেই জন্য আমরা দুইটা রিক্সা ভাড়া করি। একটা রিক্সার মধ্যে পাঁচজন করে আমরা বসি।
কি অবস্থা আপনার? অবস্থা ভালোই।
হাওরের সবুজ শ্যামলা প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে আমাদের মন প্রকৃতির সঙ্গে মিশে যায়। ধানের শীষে শিশির ঝরে ভোরের আলো ফুটে, সবুজ পাতার ছায়াই মায়া হৃদয় যেন ফুটে, কৃষকের ঘামে ভিজে মাঠ আশার ভোরে ফুটে, সোনালি ধান ঝরে পড়ে নতুন দিনের দ্বারে।
এই যে গাইস, আমরা এসে পড়লাম হাওরে। আজকে আমরা ইফতার কার্যক্রম আমরা এই হাওরে শুরু করব। দুইটা রিক্সা নিয়ে আমরা এসে পড়লাম হাওরে। আজকের ইফতার কার্যক্রম আমরা এখানে শুরু করব।
বহু মাঠ পেরিয়ে আমরা হাওরের মাঝখানে সুন্দর একটি খালি জায়গায় এসে পড়ি। তারপর রিক্সা থেকে আমাদের সবগুলা জিনিস নামিয়ে মাদুর বিছিয়ে ব্যাগ থেকে আমাদের জিনিসগুলা বের করতে শুরু করি। ব্যাগ থেকে ফলগুলো বের করতে করতে আমার বন্ধুরা হাওরের মাঝখানে সুন্দর একটা টেবিল আছে, ওইখান থেকে পানি সংগ্রহ করে আনে বালতি দিয়ে।
এই যে গাইস, আমার বন্ধুরা অনেক দূর থেকে পানি সংগ্রহ করে নিয়ে আসছে। ওই জায়গার মধ্যে একটা টিউবওয়েল আছে, ওইখান থেকে ইসা পানি নিয়ে আসছে। গাইস, আমরা হাওরে আসছি ইফতার করার জন্য। এই যে এই যে আমার এই দু বন্ধু রিপন আর সানি এই রিল বানানি শুরু করে দিয়েছে। এখন আমরা দেখবো এরা কি সুন্দর রিল বানায়। একজন আরেকজনকে বলে দিচ্ছে তুমি কি বলবো আমি কি বলবো।
না না পরে ক্যামেরাটা টিয়াটার দ্বারা না লেবো, পরে তোমার মুহ চাইবা, তারপর আমিও তোমার মুহ চাবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
পরে পরে ওই মিউজিক লাগা।
আমার বন্ধু এই যে ক্রিম দিচ্ছে, ক্রিম ক্রিম এই যে ক্রিম ব্যবহার করছে, ক্রিম হাতে করে ক্রিম নিয়ে আসছে।
ফল কাটাকাটি আমাদের শেষ, এখন শুধু এগুলো সুন্দরভাবে পরিবেশনের পালা। আমরা বিরিয়ানি প্লেটে ফলগুলো সুন্দরভাবে সাজিয়ে দেবো যাহাতে সৌন্দর্য বৃদ্ধি পায়। ওয়াসিম এক একটা প্লেটে বিরিয়ানি বেড়ে দিচ্ছে, সানি প্রতিটি গ্লাসে মিল্কশেক আর শরবত ঢেলে দিচ্ছে। এখন সময় শুধু এক একটা প্লেটে সৌন্দর্য বৃদ্ধি করা।
বিসমিল্লাহ। আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা ওয়া আফতারতু।
তারপর আমরা দোয়া ও মোনাজাতের মাধ্যমে ইফতার কার্যক্রম শুরু করলাম। আমাদের বন্ধুত্বের ভালোবাসা এভাবে আমাদের মাঝে সারা জীবন জড়িয়ে থাকুক। সবাই আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।